Good morning বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আবারও তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। তো kolkatar mey kalyanir bodhu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটা অসাধারণ স্বাদের ঠাকুরবাড়ির মুড়িঘণ্টের রেসিপি, যেটা খেতে প্রচণ্ড লোভনীয় আর প্রচণ্ড টেস্টি। ব্যাস, এবারে চলো দেখে নিই কী কী উপকরণ নিচ্ছি। প্রথমে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে আমি খুব একটা ভালো রাইস নিয়েছি যেটা প্রচণ্ড সুন্দর গন্ধ। তো আমি এখানে তার সাথে নিয়েছি কিছু আলুর টুকরো যেগুলো গুমডুম করে কাটা, পেঁয়াজ কুচি, তার সাথে নিয়েছি হচ্ছে টমেটো, আর নিয়েছি মাছের মাথা, যেটা আমি এখানে কাতলা মাছ ইউজ করেছি। আর কাতলা মাছের মাথা দিয়েও করতে পারো তোমরা, চাইলে রুই মাছ দিয়েও করতে পারো। এরপরে আদা আর নিয়েছি মৌরি আর হচ্ছে গোটা গরম মশলা ভেজিয়ে রেখেছি। এই রান্নাটাতে মৌরিটা হচ্ছে সবথেকে মেন উপকরণ, যেটার জন্য স্বাদটা অসাধারণ আসবে। আর এরকমভাবে তোমরা হয়তো মৌরি দিয়ে কেউ কোনোদিনও খাওনি। তো চলো বন্ধুরা, রেসিপিটা দেখো, স্কিপ না করে পুরোটা দেখবে। তো প্রথমে দেখো, প্রথমে মাছের মাথাটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এরপরে এগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তো আর বন্ধুরা, তোমরা কোথা থেকে কে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে জানাবে, আর তার সাথে সাথে বেল আইকনটাও টিপে দেবে যাতে খুব তাড়াতাড়ি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে হবে। কড়াইতে তেল গরম করে নিলাম, এরপরে দিয়ে দিলাম মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেবে। আর ভেজে নেওয়ার সময় অবশ্যই কড়াইতে একটু ঢাকা দিয়ে ভাজবে, কেন মাছের মাথা অনেক সময় ফাটে, এতে তোমাদের শরীরে তেল ছিটতে পারে। তো ভালো করে একটুখানি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবে। আমিও এখানে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। তো চলো বন্ধুরা, এবার মাছের মাথাগুলো মোটামুটি ভাজা হয়েই এসছে প্রায়, এবার তুলে নেব। তুলে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দেব হচ্ছে আলু ভেজে নেব। এরপরে মাছের মাথা আর আলু ভাজা হলেই বাকি পদ্ধতিগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যেও। এরপরে ফোড়নে দিচ্ছি তেজপাতা, তারপরে দিয়ে দিলাম আলু। আলু কুচিটাকে ভালো করে একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটাকে যদি ভালো করে ভেজে নাও পরে সেদ্ধ হওয়ার জন্য খুব একটা ভাজতে হবে না। এরপরে দিলাম একটুখানি জলে ভেজানো ছিল মৌরি আর গোটা গরম মশলা। এটাই হচ্ছে এই রান্নাটার সবথেকে মেন উপকরণ। মৌরির একটা অসাধারণ স্বাদ এই রান্নাটাকে করে দেবে একটা দারুণ স্বাদের মুড়ি ঘন্ট। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। তো চলো এরপরে এটাকে ভাজতে টাইম লাগিয়ে দিই মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ সাত মিনিট এটাকে ভালো করে ভেজে নিলে দেখো পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আদা বাটা।
আদার কাঁচা গন্ধ যতক্ষণ থাকবে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে ওপর দিয়ে দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। তারপরে তার সাথে দিলাম একটা ভাজা মশলা, যেটা আমি ঘরে তৈরি করে রেখেছিলাম। এখানে আছে জিরা, লঙ্কা, ধনে আর হচ্ছে মৌরি দিয়ে এটাকে ভাজা করে ভালো করে বেটে রেখে দিয়েছিলাম। এই মশলাটা এখানে আমি এক টেবিল স্পুনের মতো অ্যাড করলাম। বেশি অ্যাড করবে না, তাহলে একটা ভাজা মশলার গন্ধ ছাড়বে। খুব কম সামান্য পরিমাণ মশলা দিয়েই এই রান্নাটা দারুণ স্বাদের তৈরি করে ফেলো। আর অবশ্যই কিন্তু ঘরে করে খেও আর আমাকে একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো এই রেসিপিটা। এরপরে দিয়ে দিলাম এখানে টমেটো কুচি। টমেটো কুচিগুলোকে দিয়ে ভালো করে একটুখানি মাখা মাখা করে নিলাম। এখানে কিন্তু একদমই টমেটো পিউরি অ্যাড করবে না, এখানে টমেটোটা গোটা গোটা করে একটু কুচি কুচি করে কেটে দিলেই বেশি স্বাদ লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। ব্যাস, এরপরে দিয়ে দিচ্ছি এখানে খুব অসাধারণ স্বাদ আনবে একটুখানি কিশমিশ। কিশমিশটা এখানে অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। যেহেতু আমি ঠাকুরবাড়ির স্টাইলে করছি তাই কিশমিশটা এখানে অ্যাড করলাম। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর তোমরা ভিডিও অনেকেই দেখো কিন্তু লাইক করো না, প্লিজ বন্ধুরা একটা লাইক তো করে যেতেই পারো, ভালো লাগলে একটা অবশ্যই লাইক করো। এরপরে ভিজিয়ে রাখা চালটা আমি এর মধ্যে জল সমেত দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এবার চালটাকে দিয়ে ওপর দিয়ে দিয়ে দিলাম ডাটা গরম মশলা, যেটা আমার খুবই পছন্দের আর প্রচণ্ড টেস্টি। তোমরা একবার অবশ্যই কিনে দেখতে পারো, ট্রাই করে দেখো, ভালো লাগলে অবশ্যই জানিও। ডাটার এই গরম মশলাটা খুবই ভালো লাগে, যেমন শাহি গরম মশলা আমরা সানরাইজের ইউজ করি, ঠিক তেমনি একটা স্বাদের। এরপরে চালটাকে না আগে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো চালটা আমার অনেকটাই নরম হয়ে গেছে, ওই জন্য একটু ভালো করে তেলে ভাজা ভাজা করে এরপরে চালে কতটা পরিমাণ জল দেবো সেটা আমি ভিডিও লাস্টে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে কিছু মিস করবে না। এরপরে এখানে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর বলো তোমাদের কি এরকম মুড়িঘণ্ট খেতে ভালো লাগে? এখন তো পয়লা বৈশাখ গেল, আর বৈশাখ মাসে এই দুপুরবেলা এরকম মুড়িঘণ্ট দিয়ে ভাত বা মুড়িঘণ্ট দিয়ে রুটি জাস্ট জমে যাবে। তো বন্ধুরা এটা অবশ্যই ট্রাই করবে। এরপরে দিলাম একটুখানি জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিলাম ঘরের তৈরি গাওয়া ঘি, যেটা প্রচণ্ড অসাধারণ একটা স্বাদ আনবে আর তার সাথে খেতে প্রচণ্ড ভালো লাগবে। আর এত সুন্দর গন্ধ না, জাস্ট মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো এটা তো অনেক কালকে বানিয়েছিলাম আর আজকে এটা রেকর্ডিং করে তোমাদের সাথে শেয়ার করছি। তো ব্যাস, এরপরে ওপর দিয়ে দিয়ে দিলাম একটুখানি জল। জলটা এখানে কতটা পরিমাণ দেবে সেটা আমি তোমাদের সাথে অবশ্যই ভিডিও লাস্টে শেয়ার করে দেবো। তো কেমন লাগছে বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবে। আর চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পরে ওপর দিয়ে দিয়ে দেবে একটুখানি মিষ্টি। মিষ্টিটা কিন্তু যতক্ষণ না চালটা সেদ্ধ না হচ্ছে ততক্ষণ দেবে না, তাহলে কিন্তু চালটা সেদ্ধ হবে না আর গোটা গোটা থাকবে আর মুখে লাগবে, খেতে বাজে লাগবে। তো মোটামুটি চালটা যখন নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তারপরে তোমরা এর মধ্যে মিষ্টিটা অ্যাড করতে পারো।
ব্যাস এইভাবে করে ফেলো আর একদম ঝুরঝুরে করে ফেলো, ঝুরঝুরে হয়ে যাবে রান্নাটা। খেতে কেমন লাগলো অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানাবে। তো আজকের এই মুড়িঘণ্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এরপরে বলে দিই, চালটা যতটা নিয়েছি, এখানে যদি আমি দু কাপ চাল নিই তাহলে তোমরা এখানে জল নেবে দু কাপ। যদি তোমরা তিন কাপ চাল নাও তাহলে জলটাও তোমরা তিন কাপ নেবে। এতে কি হবে, প্রচণ্ড ঝরঝরে হবে মুড়িঘণ্টটা আর প্রচণ্ড স্বাদে সুন্দর হবে, খেতেও দারুণ হবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই এটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর আমাদের তো আজকে রাতে ডিনার বলো কি দুপুরে লাঞ্চ বলো, সবটাই জমে গেল। তোমরাও ঘরে এরকমভাবে মুড়িঘণ্ট বানিয়ে ফেলো আর শুধু শুধুও খেয়ে ফেলো। তো এইভাবে মুড়িঘণ্ট বানিয়ে খেয়ে নিন আর তার সাথে সাথে এই ভিডিওটাকে লাইক করে দিন। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, লাইক কমেন্ট শেয়ারও করে দিও। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ হচ্ছে, দেখা হবে একটা অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। আর যারা আমার শর্ট ভিডিওগুলো এখনও ফলো করোনি তারা অবশ্যই কিন্তু আমার শর্ট ভিডিওগুলো ফলো করবেন। শর্টে আমি অনেক অনেক নতুন নতুন রান্নার শেয়ার করি, যেটা জাস্ট দারুণ হয় খেতে আর খুব অল্প সময়ে তৈরি করা যায়। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Good night.